প্রচণ্ড শীতে কুয়াশায় সামনে কোনো কিছু দেখা যাচ্ছে না। দেখেন, শুধু ধুমার মতো কুয়াশা উঠছে, প্রচণ্ড শীত। শীতের মধ্যে যারা কৃষিকাজ করে তাদের কতটা কষ্ট, এটা যে করে সেই বুঝতে পারে কতটা কষ্ট করে তারা এই ক্ষেত খামারে কাজ করে। সকাল আটটা মতো বাজে, এখনো বাইরে কোনো লোকজন দেখা যাচ্ছে না, শুধু শীতের কারণে। খুবই দুর্বিষহ শীত। দেখেন কঠিন অবস্থা।